বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মুহাররম মাসের শুরু, এই মাসের নাম মুহাররমুল হারাম, মানে এই মাসে পাপাচার, খারাপ কাজ করা হারাম। তো অন্য মাসে কি হালাল? না, অন্য মাসে তো হারাম, এই মাসে বেশি হারাম। অর্থাৎ এই মাসে করলে গুনাহ বেশি হবে। গুনাহের কাজ অন্য মাসে করলে গুনাহ হবে, এই মাসে করলে গুনাহ আরো বেশি হবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা এই মাসের শুরুতে নিজে নিজে সংকল্প করি যে ইনশাআল্লাহ এই পুরা মাস আল্লাহর নিষিদ্ধ কাজ, গুনাহ, জেনা, ব্যভিচারী, মিথ্যা, এই জাতীয় কোনো গুনাহের কাজ ইনশাআল্লাহ করব না। মানে ইচ্ছাটা করেন, আল্লাহ তৌফিক দিবেন। আমরা অন্তত ইচ্ছে করি যে এই বছরের প্রথম দিন মুহাররম মাসের প্রথম তারিখ রাত্রে আমি নিজে নিজে নিজের কাছে প্রতিজ্ঞা করলাম যে আমি গুনাহের কাজ করব না, আর দোয়া করি আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও। আজকে জুমার রাত অত্যন্ত মোবারক, দোয়া কবুল হওয়ার সময়। সুতরাং পারলে এই রাত্রে আল্লাহর কাছে দোয়া করেন, পারলে তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহ সারা বছর, এটা তো মুহাররম মাস, বছরের প্রথম মাস এবং শুরু, আমি আল্লাহ তোমার কাছে চাই বছরের শেষ পর্যন্ত প্রতিটি দিন যেন আমি সুখী হই, আমি যেন সুস্থ থাকি, আমি যেন অভাবে না থাকি, আমার যা প্রয়োজন টাকা পয়সা দৌলত আল্লাহ সব আমাকে দান করেন, আমার যেন মুহতাজ মুখাপেক্ষী হতে না হয়, যেন লজ্জা শরমের মাথা খেতে না হয়, যেন ঋণগ্রস্ত না হই, এটা আল্লাহর কাছে চান। এমনিতে বছরের শুরু, আবার জুমার রাত, এছাড়া পারলে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বেশি বেশি পড়ুন। বিসমিল্লাহ এটা আল্লাহর নাম দিয়ে শুরু, তো বছরের শুরুতে এটা বেশি বেশি পড়েন, তাহলে আল্লাহ রহমান রহিম তিনি সারা বছর আপনাকে রহমত করবেন, আপনাকে নিয়ামত দিবেন। আপনার যা প্রয়োজন, ধন দৌলত, টাকা পয়সা, সুস্থতা, বল শক্তি সব তো আল্লাহর হাতে, আর আল্লাহ রহমান।